একটা দৃশ্য মামু, অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর, চারিদিকে ধান আর ধান, সোনালি সবুজ সবুজ ভরা বাংলাদেশ, সোনার বাংলাদেশ, শস্য ভরা শ্যামল,
হায় হায় রে, এত সুন্দর দৃশ্য, আমার যে কি ভাল লাগতেছে মামা, আমার যে কি ভাল লাগতেছে। ছোট ভাই চালাও না ভাই,
হ্যাঁ শস্য ভরা শ্যামল, সব দিকেই সবুজের মেলা, চারিদিকে সবুজের মেলা, কত সুন্দর দৃশ্য। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ পাক অপূর্ব সৃষ্টি, অপূর্ব সৃষ্টি,
মোবাইল এ করে মোবাইল রাখতাম না ওখানে।
অপূর্ব সৃষ্টি আল্লাহ পাকের।
তো মামু এইটা কোন জায়গায় আসলাম?
এটা দিয়ে যাওয়া লাগবে,
এই মামা মামা ওটা কি পড়ছে?
পড়ে গেল।
ওটা পড়ছে পড়ছে, উঠায়নি উঠায়নি, ওটা খুলে গেছে মামু দেখি।
জাকারিয়া
বাহ কত সুন্দর রে ভাই, কত সুন্দর, হুম
ও হবে চালাতে পারি না আমরা, শিখাইবা।
কত সুন্দর। তো আপনাদেরকে এখন এক আমি এমন এক জায়গায় নিয়ে যাইতেছি যে এমন একটা বাড়ি দেখাবো
পাঁচশো কোটি টাকা খরচে বাড়ি।
যেটার পাঁচ হাজার কোটি টাকা খরচ।
বাড়িটা দেখলে খুব ভালো লাগে সবাইকে, আশা করি সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আপনাদেরকে এমন একটা জায়গায় আমি এখন নিব যে বাড়িটার বাড়ি দুইটা পাঁচ হাজার পাঁচ হাজার কোটি টাকা দিয়ে করছে।
আপনারা সবাই হয়তো ছবিতে দেখছেন, আজকে বাস্তবে দেখবেন।
ডানতে ঢুকবো, ওই ডানতে ঢুকলাম দেখি ভাগিনার কথা মতো। সবচেয়ে সুন্দর দৃশ্য এদেরকে, সবচেয়ে সুন্দর দৃশ্য। বড় ভাই চালাও না ভাই, চালাও, কঠিন সাইকেল, আসো আসো।
আসো।
কেমন কইরা
আসসালামু আলাইকুম
ভুইলা গেলি রে বন্ধু, হায় হায় হায়, অসুস্থ হয়ে গেছে। নিরলে তোমাকে
আপুরা, তোমরা ভালো আছো? আসসালামু আলাইকুম।
মামু যা কিছু কর সাবধানে কর, মার খাওয়ান যাইতো না কিন্তু, বেশি ইয়ে করতে গেলে মানুষ কিন্তু মাইরা।
হ্যাঁ এই হয়তো বলছে হ্যাঁ ভালো আছি, হয়তো খারাপ কিছু বলিনি, আর বলবো না।
হ্যাঁ তুমি কোথায় থেকে আমার কোথায় নিতেছো? হ্যাঁ
এই যে দিয়ে অনেক সমস্যা নাই, আমি আছি তো, সমস্যা নাই।
তুমি আমার কোন জঙ্গল?